Hello guys, welcome back to my channel. এখন বাজে হলো ভোর পাঁচটা। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে রেডি হয়ে গেছি একটা জায়গায় যাওয়ার জন্য। আমরা বিহাইন্ড the schedule চলছি, কারণ কাল রাত্রে খুব প্রচণ্ড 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 বৃষ্টি হয়েছিল পুরো ভোরবেলা অবধি। আমাদের বেরোনোর কথা ছিল তিনটের সময়, কিন্তু আমাদের লেট হয়ে গেছে বৃষ্টির কারণে, তাই জন্য আমরা বেরিয়েছি ভোর পাঁচটা। তার কোনো ব্যাপার ছিল না, কারণ আমাদের কোনো তাড়া ছিল না জার্নির জন্য, আর আমরা ধীরে সুস্থেই যেতে চাইছিলাম, যেহেতু রোডটা স্লিপারিও ছিল আর বৃষ্টিও পড়ছিল। এখন আমরা বাইপাস ধরেছি যাওয়ার জন্য। তো আমাদের ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো আর আমার সাথে থেকো। Thank you. এখন আমরা মাঝ রাস্তায় হল্ট নিয়েছি, কারণ লাগেজটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে প্রবলেম করছিল, কারণ লাগেজটা এগিয়ে এসেছিলো বারবার আর আমিও এগিয়ে এসেছিলাম। যেহেতু আমিও এগিয়ে এসেছিলাম, তাই জন্য আমার হাজব্যান্ডের বাইক চালাতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তো এখন আমরা দাঁড়িয়ে লাগেজটাকে ঠিকঠাক করে আমরা আবার রওনা দেব। এখন আমরা ইসলামপুর বাইপাসে দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য একটা ধাবাতে, যেটার নাম হলো বাঙালি ধাবা। আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট আমরা হালকা ফুলকা খেয়েছি, কারণ বেশি ভারী খাবার খেলে জার্নি করতেও অসুবিধা হয়। আর এখানকার খাবারও খুব ভালো ছিল, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। এই বাইক রাইডিং জার্নির আর একটা ব্লগ আসছে পরের ভিডিওটাতে। ভিডিওটাতে শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের খুব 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 ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe to my channel. Thank you, bye bye.